আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এ হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক শপ, যেখানে আপনারা এ টু জেড সামান পাবেন। যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন তারা কিন্তু আমাদের কাছে যে কোনো ধরনের মালামাল পেয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে দোকান। তো আমি এখন দোকানের ভিতরে প্রবেশ করব, আপনাদের দেখাচ্ছি যে আমাদের দোকানে কি কি সামান রয়েছে এ টু জেড আপনাদের সামনে এখন উপস্থাপনা করব ইনশাল্লাহ। প্রথমেই প্রবেশ করার পরে আপনারা পাবেন কাউন্টার, এবং কাউন্টারের সামনে অনেক সামান রয়েছে যেগুলো আপনাদের সবগুলাই কিন্তু অতি প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয় কমন যে সামানগুলা মালামালগুলা সেগুলো আমরা কাউন্টারের সামনে রেখেছি। যেখানে দেখেন A to Z nut screw. যারা কিনা প্রবাসে বাংলাদেশি আছে বিশেষ করে তাদের জন্য বিশেষ বিশেষ অফার রয়েছে, এবং আমাদের প্রত্যেকটা পণ্যতে কিন্তু বিশেষ ছাড় রয়েছে, যেগুলো শুধু আমাদের দেশি ভাইদের জন্য। হান্ড্রেড পারসেন্ট আপনারা যদি এখানে এসে কেনাকাটা করেন আপনারা অনেকটাই ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে। এ টু জেড সামান আমরা এখানে মোটামুটি রেখেছি। তারপরে অনেক মালামাল আমাদের কাছে রয়েছে, স্টকে রয়েছে এবং গোডাউনে রয়েছে। এখানে দেখেন তো বিশাল আকারের দোকানটায় এখানে মালামালের কোনো কমতি নেই। তারপরেও আস্তে আস্তে আনা হইতেছে, যেহেতু এটা রানিং মাত্র বারো দিন হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা আমাদের দেশি ভাইদের জন্য কিন্তু বিশাল ছাড় দিয়ে থাকি। একটা বক্স আমি শখ করে কিনেছিলাম, এখানে দেখেন এই বক্সটা বাংলাদেশে মানে এত টাকা দাম, এটা কল্পনার বাইরে। বাংলাদেশের দশ হাজার টাকা পড়েছে এই বক্সটা। খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমি এখন যে আপনাদের মালামালগুলো দেখাবো, এই হচ্ছে আমাদের ভিতর থেকে বাইর সাইডে দেখেন, এই যে পাম্পের অপোজিটে এটা হচ্ছে মেইন রোড। প্লাম্পিংয়ের যত মালামাল এ টু জেড পাবেন, ঠিক আছে, এ টু জেড আপনারা পাবেন এখানে প্লাম্পিংয়ের।
এ টু জেড মালামাল আমাদের কাছে রয়েছে। আমরা কিন্তু মানে বারবার বলি যে এটা খুবই কম দামে আমরা দিয়ে থাকি, যেহেতু আমরা নতুন দোকান স্টার্ট করেছি। আপনারা আসবেন, যাচাই বাছাই করে আসবেন, আসার পরে আপনারা তারপরে নিজেরাই দামটা সিলেক্ট করে দিয়ে যাবেন যে আমি এটা বাইরে থেকে এত টাকা কিনি, তো আপনারা আমার কাছ থেকে এত টাকা রাখবেন, ইনশাল্লাহ আমরা রাখার চেষ্টা করব। এখানে দেখেন প্লাম্বিংয়ের এ টু জেড মালামাল রয়েছে। আরও যদি আপনাদের দেখাই, এই যেখানে দেখেন এগুলা সম্পূর্ণ মালামাল আমাদের কম্পিউটারে নোট করা আছে এবং প্রত্যেকটা মালামাল নোট করে আমরা কিন্তু এটার একটা নাম্বার দিয়ে রাখছি। এই যেখানে দেখেন, এই যে হচ্ছে আপনার কিউআর কোড নাম্বার, আমরা কিউআর করলে এটার রেটটা পেয়ে যাবো ইনশাল্লাহ। এই হচ্ছে একটা নাম্বার দিছি ওয়ান জিরো ওয়ান এইট। তো এটা আমরা যদি কম্পিউটারে নোট করি তাহলে আমরা এটা পেয়ে যাব। ওকে, এই হচ্ছে প্লাম্বিংয়ের মালামাল। তারপরে হচ্ছে যেখানে দেখেন এগুলা সব কিন্তু লাইট, দশ ওয়াট, বিশ ওয়াট, সাত ওয়াট, পাঁচ watt, A to Z light, যেগুলা এ টু জেড লাইট খুবই কম দামে আমরা দিয়ে দিচ্ছি শুধু আমাদের দোকানটা রানিং করার জন্য। ইনশাল্লাহ বাঙালি ভাইরা বা যে কোনো মানুষ আমাদের কাছে এসে এই সামানগুলো নিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। অভাব নাই, সামানের মডেলের অভাব নাই এবং সামানেরও অভাব নাই। এই হচ্ছে গাড়া সিপিবিসি সাতশো চোদ্দো, এটা হচ্ছে আপনাদের ভালো মানের, একটু দাম বেশি, এবং এটা হচ্ছে আর এক কোম্পানি, এটার দামটা একটু কম, সর্বোচ্চ ভালো হচ্ছে এটা প্লাম্পিংয়ের। তারপর এটা হচ্ছে আপনি যে ফিল্টারের মালামাল দেখেন, ফিল্টারের মালামাল প্রত্যেকটা মাল আমাদের কাছে অফারের মাধ্যমে খুবই কম দামে পেয়ে যাবেন। এটা সিলিকন, সিলিকন গান এবং এই যে পঞ্চাশ watt light spray, silicone gun high model যেটা, কারণ বিভিন্ন প্রকার কস টেপ রয়েছে, black tape, masking tape A to Z রয়েছে। এখন এই যে কারেন্টের বক্স, ওকে, এগুলা মানে ওই রকম বিষয় না। তারপরে এখানে দেখেন আরও অনেক কিছু রয়েছে যেগুলা প্রত্যেকটা মাল তো আপনাদের এভাবে দেখানো সম্ভব না। তারপরেও মনে রাখবেন যে আমাদের কাছে এ টু জেড মালামাল আপনারা পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো মালামাল আপনারা না পেয়ে যান অবশ্যই আমাদের বলবেন, আমরা সেটা এনে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে saudi আরব saihat প্লাম্পিংয়ের, বিশেষ করে প্লাম্পিং মানে একটা বিল্ডিং তৈরি করতে যা যা লাগে এ টু জেড আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু আমরা একটা একটা করে নোট করে রেখেছি, কত টাকা কেনা কত টাকা বেচা। ইনশাল্লাহ আপনারা অবশ্যই কম দামে পেয়ে যাবেন। আমরা কেনাটা দেখে আপনাদের সামান্য কিছু লস নয়, সামান্য কিছু লাভ রেখে আপনাদের মালগুলো আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। বিশাল আকারের দোকান দেখতেই পারতেছেন যে দোকানের এ মাথা থেকে ও মাথা কিন্তু দেখা যায় না। হ্যাঁ, তো এই হচ্ছে, তো আমরা কিন্তু এটা একদমই পরিপূর্ণ করে ফেলবো ইনশাল্লাহ। যে যে তাকগুলো বাকি রয়েছে সেই তাকগুলো আমরা পরিপূর্ণ করে ফেলবো ইনশাল্লাহ। তো তারপরেও এটার অপোজিটে বাম সাইডে কিন্তু আমাদের একটি গোডাউন রয়েছে এবং উপরে আমাদের গোডাউন রয়েছে, তো সেগুলো ইনশাল্লাহ ভর্তি করে ফেলবো। তো যাদের বিল্ডিং তৈরি করতে, একটা বিল্ডিং তৈরি করতে যা যা লাগে এ টু জেড আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp number, cellphone number, A to Z number দেওয়া থাকবে। আপনারা চাইলে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করে সামান নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি অনেক সামান নিব, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের গাড়ি রয়েছে, সেই গাড়ি দ্বারা আপনাদের লোকেশন অনুযায়ী সেই সামানগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি ওইরকম অর্ডার করেন আমরা কিন্তু গাড়ি দিয়ে পৌঁছে দিব। অবশ্যই আপনারা লিস্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমাদের দোকানে সাইনবোর্ডের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে দেখা করে সামান নিতে পারবেন ইনশাল্লাহ। তো আসলে ওইভাবে আপনাদের দেখাতে পারলাম না, বহুত মালামাল আমাদের কাছে রয়েছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে সবার জন্যই ছাড় আছে, আর স্পেশালি ছাড় হচ্ছে আমাদের বাঙালি ভাইদের জন্য। চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের যথাযথ ছাড় দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন প্রত্যেকটা মাল আমি নোট করে রেখেছি, দেখাই। সাপোজ এই হচ্ছে আমাদের সফটওয়্যার, সফটওয়্যারটা নেট দিতে হবে, এটা তো যেহেতু নেটওয়ার্কের। তো যাই হোক, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি টাইমলাইনে রেখে দিবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। যদি কারো একটা বিল্ডিং তৈরি করতে যে কোনো সামান লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।